নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, খালিদ জামিল কিন্তু ফুল টাইম ভারতীয় সিনিয়র দলের কোচ হয়ে গেল, সিলমোহর পড়ে গেল। এতদিন সবাই জানতো খালিদই কোচ হবে, কিন্তু অনেক প্রশ্নও ছিল, সেগুলো কাটিয়ে এবার এআইএফএফ এর সঙ্গে খালিদের কিন্তু টার্ম সব এগ্রি হয়ে গেছে। যে চুক্তির মেয়াদ নিয়ে একটা সমস্যা হচ্ছিল সেটাও মিটে গিয়ে এআইএফএফ এর চুক্তিপত্রে কিন্তু সাইন করে দিয়েছে খালিদ, এবং খালিদ জামিল কিন্তু জামশেদপুর ছেড়ে দিয়েছে। প্রথমে বলা হচ্ছিল জামশেদপুর আর ভারতীয় দলে একসাথে কোচিং করাবে খালিদ, যেরকম মানালো করাচ্ছিল, কিন্তু সেরকমটা না বন্ধুরা। খালিদ কিন্তু অলরেডি জামশেদপুরের কাছে একটা আর্লি রিলিজ চেয়ে নিয়েছে, যাতে করে কাফার যে টুর্নামেন্টটা হবে সেই টুর্নামেন্টের জন্য ক্যাম্প করাতে পারে ভারত। এবং অলরেডি কিন্তু পোটেনশিয়াল প্লেয়ার কারা হতে চলেছে সেটা কিন্তু বাছা হচ্ছে কাফার জন্য, সেটা নিয়ে কিন্তু এখন আলোচনা শুরু হয়ে গেছে। এদিকে খালিদ তো জামশেদপুরে আর কোচিং করাবে না, দেখা যাক এবার জামশেদপুরে এখন কে কোচ হয়ে আসে, ওয়েন কোয়েল না অন্য কেউ। এরপরে বলি ইস্ট বেঙ্গলের কথা। তো কালকে এয়ার ফোর্স ম্যাচটা নিয়ম রক্ষার ম্যাচ হলেও ইস্ট বেঙ্গলের খেলায় সবাই খুশি। ছটা গোল হয়েছে, প্রচুর সুযোগ তৈরি হয়েছে, কিন্তু একটা কনসার্ন কিন্তু সকলেরই থাকছে, East bengal প্রচুর সুযোগ নষ্ট করছে, বিশেষ করে হামিদ। হামিদ প্রতি ম্যাচে গোল করছে ঠিকই, কিন্তু হামিদ অনেক সহজ সহজ সুযোগও মিস করে। প্লাস ওয়ান ভি ওয়ানে কিন্তু হামিদের দুর্বলতাও দেখা যাচ্ছে। তো এটা একটা একমাত্র খালি কনসার্ন, নইলে হামিদের মতো এত ভালো পজিশনিং সেন্স প্লেয়ার অনেকদিন কিন্তু ইস্ট বেঙ্গলে আসেনি। তো এই ব্যাপারগুলো একটু উন্নতি ঘটাতে হবে। কালকে এয়ার ফোর্সের গোলকিপার শুভজিৎ বসু যা যা গোল সেভ করেছে, তা না হলে কিন্তু দশ গোলও হয়ে যেতে পারতো। East bengal কিন্তু এখন মাঝ মাঠে প্রচুর পাস খেলছে, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আর পাস মানে শুধু স্কোয়ার পাস ব্যাক পাস না, পেনিট্রেটিং পাস খেলছে, যার ফলে কিন্তু ভালো ভালো অ্যাটাকও তৈরি হচ্ছে। এবং মিগুয়েল কালকে কিন্তু ম্যান অফ the match হয়েছে। মাঝ মাঠে কিন্তু মিগুয়েল গেমটাকে চালিয়েছে। হাফ ফিট অবস্থায় মিগুয়েল যা খেলছে দেখে খুবই ভালো লাগছে, ফুল ফিট হলে কিন্তু আরো ভালো খেলবে। ইস্ট বেঙ্গলের আরেক বিদেশি কেভিন সিবিলে কিন্তু এখন টেস্টেড নয়, সেরকম কিন্তু অ্যাটাক আসেনি ইস্ট বেঙ্গলের কাছে। তো সিবিলেকে দেখে কিন্তু সেরকম কিচ্ছু বোঝা যাচ্ছে না, তবে এইটুকু বোঝা যাচ্ছে বল ডেলিভারি খুবই ভালো, পাসিং খুবই ভালো, হিসাব মতো কিন্তু বল প্লেয়িং ডিফেন্ডার, নির্ভুল কিন্তু নিখুঁত পাস বাড়াতে পারে দুটো ফ্ল্যাঙ্কে। তো কোয়ার্টার ফাইনালে কিন্তু ভালো টিমের সঙ্গে খেলা পড়লে তখন ভালোভাবে টেস্টেড হবে কেভিন সিবিলে। তো এই বিদেশিরা তো ভালো খেলছে, কিন্তু East bengal সমর্থকদের নয়নের মণি হয়ে উঠেছে কিন্তু মোহাম্মদ রাশিদ। রাশিদের খেলায় কিন্তু সবাই মুগ্ধ। মাঠে সব থেকে বেশি চ্যান্ট হয় রাশিদকে নিয়ে, সমর্থকরা প্রশংসা করে সব থেকে বেশি রাশিদের। তো হামিদ মিগুয়েল East bengal জনতাকে ইমপ্রেস করলেও টপে কিন্তু রাশিদই আছে। রাশিদ হচ্ছে কিন্তু টিমের ইঞ্জিন, এখন মেন টার্গেট প্লেয়ার। তো দেখা যাক এখন ভালো টিমের এগেনস্টে এই রাশিদ কেমন খেলে। এছাড়া সাউল ক্রেসপো কালকে আবার গোল করেছে, তো এটা সাউলের দ্বিতীয় গোল হয়ে গেল এই সিজনে। মানে East bengal জার্সিতে সাউলের কিন্তু টোটাল তেরোটা গোল হয়ে গেল, তেরোটা গোল আর সাতখানা অ্যাসিস্ট। যাই হোক, এই তো গেল বিদেশিদের কথা। ভারতীয়দের মধ্যে কিন্তু সব থেকে বেশি ইমপ্রেস করেছে বিপিন সিং। অনেকেই বিপিনের সাইনিংটা নিয়ে খুশি ছিল না, পুরো প্লেয়ার বলছিল, মানে বিপিনের সাইনটা একটা আন্ডার রেটেড সাইন ছিল হিসাব মতো। তো সেই বিপিন কিন্তু এখন লেফট উইং এ আগুন ঝরাচ্ছে।
যেরকম স্পিড সেরকম কিন্তু বল কন্ট্রোল আর ড্রিবলিং করার ক্ষমতা। তিন ম্যাচে কিন্তু দুই গোল হয়ে গেল বিপিনের, এটা কিন্তু খুবই ভালো খবর হলো। উইংয়ে খালি একটাই চিন্তা, বিষ্ণুর চোট। কালকে বিষ্ণু সামান্য সময়ের জন্য মাঠে নেমেছিল, একদমই খেলার জায়গায় ছিল না বিষ্ণু, পুরো আনফিট এখনো। তো বিষ্ণুকে তাড়াতাড়ি কিন্তু ফিট হতে হবে। এরপরে বলি, এআইএফএফ প্রেসিডেন্ট এবার কিন্তু ব্লেম গেম শুরু করে দিল এবং নিজের ঘাড় থেকে দায় ঝাড়তে শুরু করে দিল। মানে এই যে ভারতীয় football এখন সংকটের মুখে, সেটার জন্য নাকি এআইএফএফ দায়ী নয়, অন্য কোনো থার্ড পার্টি দায়ী, যাদের নাম তিনি উল্লেখ করেননি। প্রেসিডেন্ট বলেছেন, এই যে ভারতীয় football এখন সংকটের মধ্যে দিয়ে চলেছে, এর জন্য আমি দায়ী নই, কিছু স্বার্থপর লোক এই সংকটের সৃষ্টি করেছে ইচ্ছা করে। আমি বিশ্বাস করি ঈশ্বরের কৃপায় এই সংকট আমরা কাটিয়ে উঠব। মানে এতদিন ধরে কি করছিলেন তাহলে? এতদিন কেন এমআরএ এক্সটেন্ড হলো না, চুক্তি বাড়লো না? খালি দায় চাপানোর খেলা। আর যদি ভারতীয় ফুটবলে সত্যি কেউ ক্ষতি করতে চাইছে, তাহলে সরাসরি নাম বলুন, সমর্থকরা তারপরে যা করার করবে। তা না করে খালি ব্লেম গেম খেলা হচ্ছে, অ্যাকচুয়াল সলিউশনে কিছু কাজ হচ্ছে না। এরপরে বলি, কোয়ার্টার ফাইনাল ডার্বিটা সতেরো তারিখে হবে কিনা। তো এখনো ফাইনাল শিডিউল যদিও বেরায়নি, কিন্তু ডুরান্ড কর্তৃপক্ষ Mohunbagan আর East bengal দুটো ম্যানেজমেন্টকেই ইনফর্ম করে রেখেছে যে সতেরো তারিখে একটা ডার্বি পড়তে পারে। এবার অনেকে কিন্তু এত তাড়াতাড়ি ডার্বি হবার সপক্ষে নেই, তো এটা নিয়ে এখন অনেক ডিবেট চলছে। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি ডিসিশন হয়। তবে সতেরো তারিখ ডার্বির চান্স কিন্তু অনেক বেশি, ফাইনাল ডিসিশনের এখন অপেক্ষা করতে হবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।